আজকে আমি উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য সংস্কৃতর টেস্ট ও ফাইনালের জন্য, যাকে বলা যায় একবারে জাস্ট কয়েকটি প্রশ্ন লাস্ট মিনিট সাজেশন রূপে তোমাদেরকে জানাবো। এবং আমি আশা করব তোমরা এই প্রশ্নগুলো অলরেডি তৈরি করে ফেলেছো, তবুও তোমরা এই প্রশ্নগুলো আরও একবার ভালো করে প্র্যাকটিস করে নেবে। তোমাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, না লাইক বা কমেন্ট নয়, তোমাদেরকে অনুরোধটা করব, আমি যে তোমাদেরকে প্রশ্নগুলো জানাবো তোমরা কতটা তৈরি করেছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও। ডেসক্রিপশান বক্সে তোমাদের সমস্ত সাজেশান ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। তোমরা গদ্যাংশ থেকে প্রশ্ন করো, আর্যাবর্তনম পাঠ্যাংশ অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য, এই একটি প্রশ্ন। আর একটি তোমাদের প্রশ্ন বলবো যে এই আর্যাবর্তনম পাঠ্যাংশ অবলম্বনে আর্যাবর্ত ও স্বর্গের সঙ্গে যে তুলনা করা হয়েছে, এই দুটি প্রশ্ন ভালো করে তৈরি করবে। এর পাশাপাশি তোমাদেরকে বলবো বনগতা পাঠ্যাংশ অবলম্বনে অলিপর্বার চারিত্রিক বৈশিষ্ট্য, এই তিনটে প্রশ্ন ভালো করে তৈরি করো। আর একটা তোমাদেরকে অতিরিক্ত রূপে বলছি টেস্ট পরীক্ষার জন্য মূলত, সেটা হচ্ছে অলিপর্বার সৎ পারিশ্রমিক জীবনযাত্রার পরিচয়। এই তিন চারটি প্রশ্ন তোমরা গদ্যাংশ থেকে তৈরি করে নাও। আমি তোমাদেরকে আগেই বলেছি তোমরা এই প্রশ্নগুলো অলরেডি তৈরি করে ফেলেছো, তবুও আরও একবার ভালো করে মুখস্থ করে খাতায় লিখে প্র্যাকটিস করে নাও। ওকে, এরপরে আসবো কবিতা অংশে। তোমরা এখান থেকে প্রশ্ন করো যে গঙ্গা স্তোত্রম পাঠ্যাংশে মা গঙ্গার যে মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করা হয়েছে, এই প্রশ্নটা মা গঙ্গার মাহাত্ম্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা করবে কবি শঙ্করাচার্য মা গঙ্গার কাছে কি কি প্রার্থনা চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই দুটি প্রশ্ন তোমরা দেখবে টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার তোমাদের যখন বেরাবে ম্যাক্সিমাম স্কুলেতে এই দুটো প্রশ্ন থাকবেই থাকবে। ওকে, এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে একটি গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে বর্ণনা করো। এই তিনটি প্রশ্ন ভালো করে তোমরা তৈরি করে নাও। এরপরে আসবো নাটক অংশ। তোমরা নাটক থেকে প্রশ্ন করবে ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ।
আর হচ্ছে রাজা ইন্দ্রবর্মা আর কৌমুদীর চরিত্র। এই তিনটে প্রশ্ন মূলত তোমরা বাসন্তিকম স্বপ্নম থেকে ভালো করে তৈরি করো। আশা করছি এই তিনটে প্রশ্ন করলেই তোমরা একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য বলবো, রাজা ইন্দ্রবর্মার সাথে কনক লেখার যে কথোপকথন, এই বিষয়টা তোমরা ভালো করে তৈরি করে নাও। ওকে, এইবারে আসবো সাহিত্যের ইতিহাস। তোমরা এখান থেকে প্রশ্ন করবে অভিজ্ঞান শকুন্তলম নাটকটি সম্পর্কে যা জানো লেখো, স্বপ্নবাসব দত্তম নাটকটি সম্পর্কে যা জানো লেখো, মৃচ্ছকটিক, আর্যভট্টের অবদান আর বরাহ মিহিরের কৃতিত্ব। এই তিন চারটি প্রশ্ন তোমরা সাহিত্য থেকে খুব ভালো করে তৈরি করে নাও, ঠিক আছে? আর ভাষা তত্ত্ব থেকে তোমাদেরকে আমি জাস্ট তিনটে প্রশ্ন বলবো, তিনটে প্রশ্ন করবে, এখান থেকে একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো কমন পাবেই পাবে। কি প্রশ্ন? মোস্ট ইম্পর্টেন্ট ভাষাতত্ত্ব থেকে, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীতে সংস্কৃতির স্থান নিরূপণ করো। দু নম্বর প্রশ্ন, সত্যম ও কেন্তুম সম্পর্কে যা জানো লেখো। আর তিন নম্বর তোমাদের প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার স্তর বিন্যাস করো। এর পাশাপাশি দেখো তোমাদেরকে আমি স্ক্রিনেতে দেখিয়ে দিচ্ছি, এই ভাব সম্প্রসারণগুলি ভালো করে তৈরি করবে। আর রচনা, রচনা তোমাদেরকে যদি স্কুল থেকে স্যারেরা কোনো রচনা দিয়ে থাকেন টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই তৈরি করবে। আর যদি না দিয়ে থাকে তাহলে তোমাদের আমি কয়েকটা বলছি, এই তিন চার দিন হাতে সময় আছে, একটু পড়ে রাখার চেষ্টা করবে। মম দেশ, অস্মাকম বিদ্যালয়, অন্তর্জালম, সরস্বতী পূজা, পরিবেশ দূষণম, এই তিন চারটা তোমরা ভালো করে তৈরি করে রাখো। আশা করছি তোমরা প্রত্যেকটি প্রশ্ন টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতে অবশ্যই তোমরা কমন পাবে। আর তোমাদের জানিয়ে দিই, ফাইনাল পরীক্ষার আগে অবশ্যই লাস্ট মিনিট সাজেশন তোমাদের সংস্কৃতের জন্য অবশ্যই এই চ্যানেল থেকে আসবে। তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অবশ্যই নোটিফিকেশানটাকে অল করে রেখো। সকলের জন্য রইল অনেক শুভেচ্ছা।